আসসালামু আলাইকুম। Our School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। পনেরো তারিখে তোমাদের বাংলা পরীক্ষা, আর আমি তোমাদের বাংলায় এই বিষয়টির প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, এই দুটো অধ্যায়ের নমুনা প্রশ্ন উত্তর তোমাদের দেখিয়ে দিয়েছিলাম এর আগের ক্লাসে। আজকের ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় ও চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায় প্রথমে প্রশ্নটি দেখো, সাতই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে কেন প্রায়োগিক লেখা বলা যায় উল্লেখ করো। প্রায়োগিক লেখা সাধারণত বাস্তবতা ও অভিজ্ঞতার নিরীক্ষে রচিত হয়। সাতই মার্চের ভাষণ রচনাটি মুক্তিযুদ্ধের সময়ের প্রেক্ষাপটে রচিত হয়েছে। বাঙালির বাস্তব জীবনের শোষণ ও নির্যাতনের বিরুদ্ধের কথা বলা হয়েছে রচনাটিতে। এ কারণে রচনাটিকে প্রায়োগিক লেখা বলা যায়। প্রায়োগিক লেখা ব্যক্তিগত, সামাজিক বা প্রাতিষ্ঠানিক প্রয়োজনের নিরিখে হতে পারে। সাতই মার্চের ভাষণ রচনাটি পড়লে দেখা যায় যে রচনাটিতে বাঙালির মুক্তির পথ দেখানো হয়েছে। দীর্ঘ সময়ে শোষণ বঞ্চনার প্রতিবাদ করা হয়েছে রচনাটির মাধ্যমে। রচনাটি পুরো বাঙালি জাতির মুক্তির প্রয়োজনে রচিত, তাই এটিকে প্রায়োগিক লেখা বলা যায়। সাতই মার্চের ভাষণ রচনাটিতে বিভিন্ন তথ্য, উপাত্ত, স্থান, কাল, পাত্র বিবেচনায় রাখা হয়েছে, যা প্রায়োগিক লেখার অন্যতম বৈশিষ্ট্য। এসব কারণেই সাতই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে প্রায়োগিক লেখা বলা যায়। দুই নম্বর, সাতই মার্চের ভাষণ রচনাটির মূলভাব নিজের ভাষায় লিখো। তোমাদের যে সাতই মার্চের ভাষণ রচনাটি ছিল, এই রচনাটির মূলভাব তোমাদের নিজের ভাষায় লিখতে বলা হয়েছে। উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার দিক নির্দেশনা দেন। এদেশের মানুষের উপর সীমাহীন অত্যাচার চালিয়েছে পাকিস্তানি শাসক গোষ্ঠী। তেইশ বছরের এই অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে বঙ্গবন্ধু ত্রাণকর্তা হয়ে এগিয়ে আসেন। উনিশশো সত্তরের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করার পরেও এদেশের নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে পাকিস্তান শাসকচক্র ক্ষমতা হস্তান্তর করেননি। তাই বঙ্গবন্ধু তাদের আহ্বান জানিয়েছিলেন আলোচনায় বসার। বলেছিলেন, যুক্তিপূর্ণ কথা যদি একজনও বলে তাহলে তার কথা মেনে নেওয়া হবে। একই সাথে তিনি অনুধাবন করতে পেরেছিলেন যে বাঙালির উপর অত্যাচার নেমে আসতে পারে। উনিশশো বাহান্ন, উনিশশো আটান্ন, উনিশশো ছেষট্টি এবং উনিশশো উনসত্তর সালের ঘটনার উদাহরণ টেনে তিনি বলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের প্রধানমন্ত্রিত্ব চাননি, তিনি চেয়েছিলেন বাঙালি দাসত্ব থেকে মুক্তি পাক, বাঙালির উপর ধেয়ে আসা অত্যাচার যাতে তারা মোকাবিলা করতে পারে সেজন্য তিনি বাঙালিকে এই ভাষণের মাধ্যমে একতাবদ্ধ করেছেন। তিনি বলেছেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এরপরে আমরা তৃতীয় অধ্যায়ের আরেকটি রচনা দেখব। পাঠ্য বইয়ের রবীন্দ্রনাথ রচনাটি পড়ো এবং বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য পর্যালোচনা করে যে কোনো বিষয়ে নিজে একটি বিবরণমূলক লেখা লিখো। আমরা যে রবীন্দ্রনাথ রচনাটি পড়েছিলাম এটি কিন্তু একটি বিবরণমূলক লেখা ছিল। তো এখন তোমাকে বলা হচ্ছে যে যে কোনো একটি বিষয় নিয়ে এই যে রবীন্দ্রনাথ রচনাটি ছিল এরকম একটি বিবরণমূলক লেখা লিখো। আমরা এখানে একটি বিবরণমূলক লেখা লিখেছি ষাট গম্বুজ মসজিদ। নাম শুনলেই মনে হবে ষাটটি গম্বুজের মসজিদ এটি, কিন্তু বাস্তবে তা নয়। বাংলাদেশের তিনটি ঐতিহ্যবাহী স্থানের মধ্যে অন্যতম বাগেরহাট জেলা।
বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে ষাট গম্বুজ মসজিদ অবস্থিত। এটি দেশের প্রাচীন ও ঐতিহাসিক একটি মসজিদ। ধারণা করা হয় খানজাহান আলী পনেরোশো শতাব্দীতে এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করেন। এটি মূলত খানজাহান আলীর বৈঠক করার দরবার হল ছিল। এর পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এতে তুঘলকি ও জৌনপুরী নির্মাণশৈলী সুস্পষ্ট। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট ও ভিতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা। পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় একশো চার ফুট ও ভিতরের দিকে প্রায় আটাশি ফুট চওড়া। দেওয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরু। এ মসজিদের নামকরণ নিয়ে রয়েছে রহস্য। এ মসজিদে গম্বুজের সংখ্যা একাশি। সাত লাইনে এগারোটি করে সাতাত্তরটি এবং চার কোণায় চারটি করে একাশিটি। ঐতিহাসিকরা মনে করেন সাতটি সারিবদ্ধ গম্বুজ সারি আছে বলে এ মসজিদটির নাম হয়েছে ষাট গম্বুজ মসজিদ। আবার অনেক ঐতিহ্য একশো দুই বাই চারশো আটত্রিশ করেন। গম্বুজগুলো ষাটটি প্রস্তর নির্মিত স্তম্ভের উপর অবস্থিত বলেই নাম ষাট গম্বুজ মসজিদ। কালের বিবর্তনে লোকমুখে ষাট গজু বলতে ষাট গম্বুজ নামকরণ করা হয়ে যায়। সেই থেকেই এটি ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত। শিক্ষার্থীরা, আমরা এখানে যে প্রশ্নগুলো দেখছি এগুলো শুধুমাত্র নমুনা প্রশ্ন এবং নমুনা উত্তর, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না, কিন্তু এগুলোর আলোকেই তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবে। আর সবার আগে পরীক্ষার প্রশ্ন উত্তর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশনটি অন করে রাখবে। এরপরে তৃতীয় অধ্যায়ের আরেকটি প্রশ্ন দেখি। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে তথ্যমূলক লেখা বলা যায় সেসব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। লেখার পরে সহপাঠীর সাথে আলোচনা করো। নিচের বৈশিষ্ট্যগুলো থাকলে একটি লেখাকে তথ্যমূলক লেখা বলা যায়। এক নম্বরে, তথ্যমূলক লেখার একটি শিরোনাম থাকে এবং লেখাটিতে নানা রকম তথ্য পরিবেশন করা হয়ে থাকে। দুই নম্বর, তথ্যমূলক লেখায় ব্যক্তিগত আবেগ অনুভূতি বর্জিত হয়। তিন নম্বর, তথ্যমূলক লেখার তথ্যগুলো ধারাবাহিকভাবে পরিবেশন করা হয়ে থাকে। এরপর পাঁচ নাম্বার, কবিতা লিখতে হলেই নতুন কথা ভাবতে হবে আর সে কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ও ছন্দের রঙিন সাজ পোশাক। শব্দ থেকে কবিতা রচনায় লেখক এ কথা দিয়ে কি বুঝিয়েছেন? এর উত্তরে আমরা লিখেছি, কবিতা লিখতে হলে নতুন কথা ভাবতে হবে আর সে কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ও ছন্দের রঙিন সাজ পোশাক। এ কথা দিয়ে লেখক কবিতায় লেখার কৌশল সম্পর্কে বলেছেন। কবিতা আসলে কতিপয় শব্দ আর ছন্দের খেলা। আমরা আমাদের আশেপাশে থাকা যে কোনো বিষয় নিয়েই নতুনভাবে চিন্তা করে লিখতে পারি কবিতা। নতুন চিন্তার সঙ্গে যখন শব্দ আর ছন্দের মিল বসানো হয় তখন তা হয়ে যায় স্বপ্নের মতো সুন্দর কবিতা। শব্দ আর ছন্দের বিষয় তখনই জানা সম্ভব যখন অনেক অনেক কবিতা পড়া হবে। যত বেশি কবিতা পড়া হবে তত বেশি শব্দ ভাণ্ডার তৈরি হবে, যা পরবর্তীতে যে কোনো নতুন ভাবনাকে কবিতার রূপ দিতে সাহায্য করবে। তাই কবি হতে হলে প্রথমে পড়তে হবে কবিতা এবং নতুন ভাবনা থাকতে হবে। আর এই বিষয়টি বোঝাতেই কবি উপরের কথাটি বলেছেন যে কবিতা লিখতে হলেই নতুন কথা ভাবতে হবে আর সে কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ও ছন্দের রঙিন সাজ পোশাক। এখানে তৃতীয় অধ্যায় থেকে আরও একটি প্রশ্ন দিয়েছে, দেখো, কোকিল গল্পটির বিষয়বস্তু তোমার নিজের ভাষায় লিখো। আমরা যে কোকিল গল্পটি পড়েছিলাম এই গল্পটির বিষয়বস্তু আমাদের নিজের ভাষায় লিখতে বলা হয়েছে। কোকিল গল্পটি একটি রূপকথার গল্প। এই গল্পটি চীনদেশীয় এক রাজা ও তার রাজ্যের এক কোকিলকে নিয়ে। কোকিল বনে ঘুরে মনের সুখে গান গেয়ে মানুষকে আনন্দ দেয়। রাজার আদেশে কোকিলকে রাজ্যে নিয়ে আসা হলো। কোকিল রাজকীয়ভাবে দিন যাপন করছে। জাপানের সম্রাট হঠাৎ একটি কলের কোকিল রাজাকে উপহার দিলে শুরু হয় নাটকীয় অবস্থা। কলের কোকিল দেখতে সুন্দর বলে আসল কোকিলকে সবাই অবহেলা করে, তাই আসল কোকিল অভিমান নিয়ে চলে যায়। অনেকদিন পর রাজার মুমূর্ষু অবস্থা হয়। রাজা গান শুনতে চায়, কিন্তু কলের কোকিল নষ্ট হয়ে যাওয়ায় গান গাইতে পারে না। এসব দেখে আসল কোকিল রাজ্যে আবার ফিরে আসে এবং রাজাকে গান শোনায়। রাজা কোকিলের গান শুনে সুস্থ হয়ে যায়। তোমরা কোকিল গল্পটি পড়েছিলে এবং তোমরা জানো কোকিল গল্পটির বিষয়বস্তু কি এবং এর মূল ভাবটা কি ছিল। এরপরে আসি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় প্রথমে যে প্রশ্নটি দিয়েছে, এখানে কয়েকটি শব্দ দিয়েছে, এই শব্দগুলোর উপসর্গ ও শব্দ ভেঙে দেখাতে বলেছে। যেমন অনুগমন, গড়হাজির, দুঃশাসন, নালায়েক আর রক্তিম। আমি কিন্তু তোমাদের উপসর্গ, প্রকৃতি প্রত্যয় এগুলো পড়িয়েছিলাম। তোমরা যারা আমার আগের ক্লাসগুলো করোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো করে নিতে পারো। প্রথম শব্দটি অনুগমন, একে যদি আমরা ভাঙি তাহলে হচ্ছে অনুযোগ গমন, গড় হাজির, গড় যোগ হাজির, দুঃশাসন, দুযোগ শাসন, নালায়েক, না যোগ লায়েক, আর রক্তিম, আ যোগ রক্তিম। তোমরা যারা আমার আগের ক্লাসগুলো করেছিলে তারা এগুলো সহজেই পেরে যাবে, আর যারা করোনি তারা আমাদের চ্যানেল থেকে করে নিও। এরপর দুই নম্বরে নিচের প্রত্যয়সাধিত শব্দগুলোর শব্দ গঠন করে দেখাও। নীলিমা, প্রাণী, ভিখারি, বিবিয়ানা, মাননীয়। এগুলোর প্রত্যয়সাধিত শব্দগুলো এখন আমরা দেখব। নীলিমা, নীলযোগ ইমা, প্রাণী, প্রাণযোগ দীর্ঘই, ভিখারি, ভিকযোগ আড়ি, বিবিয়ানা, বিবিযোগ আনা, মাননীয়, মানযোগ অনীয়। এরপর চতুর্থ অধ্যায়ের আরেকটি প্রশ্ন হলো শব্দদ্বিত্ব কি, শব্দদ্বিত্ব কত প্রকার, প্রত্যেক প্রকার শব্দদ্বিত্বের তিনটি করে উদাহরণ দাও। অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারার কোনো শব্দ পরপর দুবার ব্যবহৃত হলে তাকেই শব্দদ্বিত্ব বলে। শব্দদ্বিত্ব তিন প্রকার: ধনাত্মক দ্বিত্ব, অনুকার দ্বিত্ব, পুনরাবৃত্ত দ্বিত্ব। প্রত্যেক প্রকার শব্দদ্বিত্বের উদাহরণ ধনাত্মক দ্বিত্ব হলো টুং টুং ঝমঝম, অনুকার দ্বিত্ব ঝিলমিল অল্প স্বল্প, পুনরাবৃত্ত দ্বিত্ব ঘুম ঘুম হাই হাই। শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের যে প্রশ্নগুলো দেখালাম এই সবগুলো প্রশ্নের যে যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারগুলো কিন্তু বিস্তারিত আমাদের চ্যানেলে আলোচনা করে দিয়েছি। তোমাদের যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই ওই ক্লাসগুলো দেখে আসবে, তাহলেই তোমরা এগুলো সহজেই বুঝে যাবে আর পরীক্ষাও ভালো করে দিতে পারবে ইনশাআল্লাহ। যদি আমাদের চ্যানেলটি থেকে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।